উপমহাদেশের সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র ফিরোজা বেগমের জন্ম আঠাশ জুলাই উনিশশো ত্রিশ সালে। আট বছর বয়স থেকে সম্পূর্ণ নিজের চেষ্টায় সঙ্গীত সাধনা শুরু করেন। ষষ্ঠ শ্রেণীতে অল ইন্ডিয়া রেডিওতে অডিশন দিয়ে শিশু শিল্পী হিসেবে গান শুরু করেন তিনি। সেখানেই জাতীয় কবি নজরুলের অনেক নাটকে গানসহ অভিনয় করেছিলেন। সঙ্গীত শিক্ষা গ্রহণের ক্ষেত্রে ফিরোজা বেগমের শিক্ষক ছিলেন চিত্তরায় ও কমল দাশগুপ্ত। পরবর্তীকালে কমল দাশগুপ্তের সঙ্গে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বাংলা গানের প্রচার ও প্রসারে অনন্য ভূমিকা রেখেছেন ফিরোজা বেগম। বিভিন্ন দেশে তিনশো আশিটি একক অনুষ্ঠান করেছেন। তার কণ্ঠে কবি নজরুলের গান শ্রোতাদের মুগ্ধ করেছে বহু বছর। কণ্ঠশিল্পীর পাশাপাশি স্বরলিপিকার হিসেবেও অবদান রেখেছিলেন। সঙ্গীতে বিশেষ অবদানের জন্য স্বাধীনতা পদক ও একুশে পদকে ভূষিত হয়েছেন তিনি। ভারতের বর্ধমান বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করেছে। আজ গুণী এই কিংবদন্তি প্রয়াণ দিবসে শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধায়।